নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এসএসসি থেকে আবারও শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় নিয়োগ সংক্রান্ত যে বিজ্ঞপ্তি বেরিয়েছে, আজকের ভিডিওর মাধ্যমে তা নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি বর্তমানে এই মাসেই যে দুটি চাকরির ফর্ম ফিল আপ চলছে এটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে এসএসসি এমটিএস এর যে পোস্ট রয়েছে, এসএসসি এমটিএস এবং হাওলদারের পোস্ট, এটার যে ফর্ম ফিল আপের ডেটটা এটা কিন্তু সাতাইশ ছয় দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে, অর্থাৎ এই মাসের লাস্ট ডেট এখানে একত্রিশ সাত দু হাজার চব্বিশের আগে কিন্তু অনলাইনে ফর্মটা ফিল আপ করে নেবেন। এই নোটিফিকেশান সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, তাছাড়া এই ভিডিওর ডিসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। যারাই অনলাইনে আবেদন করতে চান আপনারা ঘরে বসে আবেদন করতে পারবেন। ভিডিওর ডিসক্রিপশানে WhatsApp নাম্বার থাকবে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করে ঘরে বসে আবেদনটা করে নিতে পারবেন। নেক্সট বন্ধুরা, যে জবটা রয়েছে এটা হচ্ছে জিডিএস, অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে রিক্রুটমেন্টটা করা হয়। Branch postmaster, assistant branch postmaster, তারপর ডাকসেবক। এখানেও কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় রিক্রুটমেন্টটা হবে। এখানে আবেদন করার শেষ তারিখ কিন্তু পাঁচ আট দু হাজার চব্বিশ, অর্থাৎ বন্ধুরা এখানে কিন্তু আবেদন শুরু হয়েছে পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে পাঁচ আট দু হাজার চব্বিশের ভেতরে কিন্তু আবেদনটা করে নিতে হবে। শুধুমাত্র কিন্তু মাধ্যমিকের মার্ক অনুসারে এখানে রিক্রুটমেন্ট হয়, কোনো রকম কম্পিটিটিভ এক্সাম ছাড়া কিন্তু এই পোস্ট অফিসে কিন্তু রিক্রুটমেন্টটা হয়। তো আপনারা যারা আবেদন করতে চান ঘরে বসে আবেদনটা করতে পারবেন। ভিডিওর ডিসক্রিপশানে WhatsApp নাম্বার থাকবে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করবেন। তো চলুন আজকের যে নোটিফিকেশানটা এটা নিয়ে ডিসকাস করছি। এটা হচ্ছে বন্ধুরা আজকের নোটিফিকেশানটা। এখানে স্টেনোগ্রাফার গ্রেড সি এবং ডি পোস্টের রিক্রুটমেন্টটা হবে, এসএসসি থেকে এসেছে। এখানে যে আবেদনের ডেট রাখা হয়েছে ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ থেকে কিন্তু এখানে আবেদনটা শুরু হয়ে গেছে, আর শেষ তারিখ সতেরো আট দু হাজার চব্বিশের আগে কিন্তু আপনাকে এখানে অনলাইন আবেদনটা করতে পারবেন। এখানে মেন এবং ওমেন দুজনে কিন্তু আবেদনটা করতে পারবেন। এখানে যে টোটাল ভ্যাকেন্সিটা রয়েছে অ্যাপ্রক্স এখানে দু হাজার ছটা ভ্যাকেন্সি রাখা হয়েছে। এখানে যে ভ্যাকেন্সি কিন্তু আপনাদের বাড়তেও পারে এবং কমতেও পারে, কারণ এসএসসির ভেতরে কিন্তু বেশিরভাগই আমরা জানি যে এখানে ভ্যাকেন্সি বাড়ে। আপনারা এসএসসি জিটির ভেতরেও কিন্তু দেখেছিলেন দু হাজার চব্বিশের নোটিফিকেশানে প্রথমে এখানে ছাব্বিশ হাজার ছিল, তারপর কিন্তু এটা ফর্টি এইট থাউজেন্ড করা হয়েছে। ন্যাশনালিটি অ্যান্ড সিটিজেনশিপের ভিতরে এখানে দেখতে পাচ্ছেন এ সিটিজেন অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের যে কোনো জায়গা থেকে কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন। এখানে যে এজটা রাখা হয়েছে স্টেনোগ্রাফার গ্রেড সি এর আঠারো থেকে তিরিশ, তারপর স্টেনোগ্রাফার গ্রেড ডি এর আঠারো থেকে সাতাশ। তাছাড়া গভর্নমেন্টের রুল অনুযায়ী এইচএসটিদের জন্য ফাইভ ইয়ার্স এবং ওবিসিদের জন্য কিন্তু এখানে থ্রি ইয়ার রিল্যাক্সেশনটা আপনারা পেয়ে যাবেন।
এখানে যে এসেন্সিয়াল এডুকেশন কোয়ালিফিকেশানটা রাখা হয়েছে, candidate must have pass twelve standard, অর্থাৎ বন্ধুরা আপনি সিম্পল টুয়েলভ পাস করে থাকলে কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন। আপনার আর এক্সট্রা কোনো কোয়ালিফিকেশান কিন্তু এখানে প্রয়োজন পড়বে না। আপনি সিম্পল টুয়েলভ পাস হলে কিন্তু আপনি এখানে আবেদনটা করতে পারবেন। এখানে বন্ধুরা যে অ্যাপ্লিকেশান ফিটা রাখা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান ফি এখানে একশো টাকা চাওয়া হয়েছে। আর এসসি এসটি ফিমেলদের জন্য কিন্তু এখানে কোনো রকম টাকা লাগবে না। আর ওবিসিদের জন্য কিন্তু এখানে আপনাদের একশো টাকা লাগবে, ওবিসি ইউআর ক্যান্ডিডেটের। অনেকেই বন্ধুরা কমেন্ট করে থাকেন যে এখানে এক্সামিনেশান সেন্টারটা কোথায় পড়বে। তো এখানে যারা নর্থ ইস্ট স্টেট থেকে রয়েছেন, দেখতে পাচ্ছেন এখানে নর্থ ইস্ট স্টেট, এখানে tripura, অর্থাৎ আগরতলাতেই কিন্তু আপনাদের এক্সামটা হবে। আপনি নিজ রাজ্যে কিন্তু এক্সাম সেন্টারটা পেয়ে যাবেন, আপনার আদার স্টেটে গিয়ে কিন্তু এক্সামটা দিতে হবে না। স্কিম অফ এক্সামিনেশন, এখানে যে এক্সামটা হবে প্রথম, এখানে দু ঘন্টা টাইম দেওয়া হয়েছে। জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকবে পঞ্চাশটা পঞ্চাশ নাম্বার, অ্যাওয়ারনেস থাকবে জেনারেল পঞ্চাশটা পঞ্চাশ number, English language and comprehension থাকবে একশোটা। তো টোটাল বন্ধুরা এখানে আপনাদের দু ঘন্টা কিন্তু টাইম দেওয়া হবে এবং হিন্দি অ্যান্ড ইংলিশ এই দুটি ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনাদের এই এক্সামটা দিতে হবে। জিরো পয়েন্ট টু ফাইভ এখানে নেগেটিভ মার্ক রয়েছে, অর্থাৎ আপনাদের চারটা কোশ্চেন ভুল হলে কিন্তু এখানে এক নাম্বার মাইনাস হবে। আর এখানে যে এক্সামিনেশন সিলেবাস, পুরো সিলেবাস কিন্তু মেনশন করা হয়েছে। আপনারা যদি এই এক্সামটা ক্র্যাক করতে চান, এখানে কিন্তু অবশ্যই সিলেবাস অনুসারে পড়তে হবে। আর যেহেতু বন্ধুরা এখানে স্টেনোগ্রাফারের পোস্ট, তাহলে কিন্তু আপনার স্টেনোগ্রাফারের উপর কিন্তু কিছু অভিজ্ঞতা থাকতে হবে। প্রথম যখন আপনি এক্সামটা ক্লিয়ার করবেন, এক্সাম ক্লিয়ার করার পর এখানে আপনার স্টেনোগ্রাফারের উপর কিন্তু টেস্ট করা হবে। এখানে দেখতে পাচ্ছেন কত স্পিড থাকতে হবে কম্পিউটারের, সম্পূর্ণ ডিটেলস রয়েছে। তো এটাই বন্ধুরা এসএসসি স্টেনোগ্রাফার নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।